Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo leggere, যার বাংলা দ্বারায় পড়া। আজকে শিখব verbo leggere থেকে trapassato prossimo, যার বাংলা দ্বারায় অতীত নিখুঁত। যেরকম বাংলা আমি পড়েছিলাম, মানে ধরেন এক ঘন্টা আগে পড়েছিলাম বা দশ মিনিট আগে পড়েছিলাম বা দুই দিন আগে পড়ছিলাম বা এক সপ্তাহ আগে পড়েছিলাম, মানে পড়াশোনার কথা বলতেছি, উষ্টা খাওয়ার কথা বলতেছি না। আবার যেরকম এক বছর আগে পড়েছিলাম, সেটা যদি আমি বলতে যাই তাহলে আমাদের leggere verbe থেকে trapassato prossimo use করা লাগবে বা ওইভাবে কনভার্ট করা লাগবে। যেমন এখন আমি করব Io avevo letto, আমি পড়েছিলাম। Tu avevi letto, তুমি পড়েছিলে। Lui lei aveva letto, সে পড়েছিল। Noi avevamo letto, আমরা পড়েছিলাম। Voi avevate letto, তোমরা পড়েছিলে। Loro avevano letto, তারা পড়েছিল। আসলে এই যে না, এই আমি যে আমি যে পড়েছিলাম বা তুমি পড়েছিলে, এটা হচ্ছে অতীত নিখুঁত। যেমন ধরেন এক ঘন্টা আগে পড়েছিলাম বা গতকাল পড়ছিলাম বা রাতে পড়ছিলাম বা দুপুরে পড়ছিলাম, মানে পড়া শেষ অনেক আগে, ঠিক আছে, সেটাকেই trapassato prossimo দিয়া verbo leggere, leggere থেকে trapassato prossimo দিয়ে এটা কনভার্ট করে বলা লাগবে, ঠিক আছে। তা আমি এটা নিজে ট্রাই করতেছি, নিজেই শিখতেছি।